আসসালামু আলাইকুম, Agro Hat-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আমাদের স্পনের কাজ এখনও পর্যন্ত চলমান। মাঝখানে দেশের পরিস্থিতির কারণে আমরা স্পন প্রোডাকশন কিছুটা বন্ধ রেখেছিলাম। তো ইতিমধ্যে আমাদের যে ল্যাব রুম, এই ল্যাব রুম সম্পূর্ণ ফিল আপ হয়ে গেছে স্পনে। তো এখন আমরা ডাইরেক্ট ইনকুলেশন করে শেডে নিয়ে আসতেছি মাল। তো এখানে আমাদের বেশ কিছু স্পন আমাদের অলরেডি আইসা পড়ছে শেডের ভিতরে। তো এখন এগুলা এখানে রান হইতেছে, খুব সুন্দরভাবে রান হইতেছে আলহামদুলিল্লাহ। তো আমি যদি এই স্পনটা হয়েছে 26 তারিখ ইনকুলেশন। আমি যদি একটু মাইসিলিয়ামটা দেখাই, আলহামদুলিল্লাহ কত সুন্দরভাবে নামতেছে, অনেক সুন্দরভাবে মাইসিলিয়াম নামতেছে আলহামদুলিল্লাহ। তো এখানে আমাদের বেশ কিছু স্পন অলরেডি ফিল আপ হয়ে গেছে, 90% 95% ফিল আপ হয়ে গেছে। এই যে 95% পর্যন্ত আমাদের ফিল আপ হয়ে গেছে। এখানে বেশ কিছু স্পন আছে, কিছু আছে একেবারে ফুল 100%। আজকে আমাদের স্পন কিছু ঝুলাবো, তো এগুলো সম্পূর্ণ 100% ফিল আপ হয়ে গেছে। এটা হচ্ছে 27/6। এখানে বেশ কিছু স্পন আছে যে আমাদের ফুল ফিল আপ হয়ে গেছে। তো আজকে আমাদের যে ফিল আপ করা যে স্পনগুলো আছে, এখান থেকে আমরা কিছু স্পন ঝুলাবো, কারণ আমাদের প্রোডাকশনের প্রয়োজন আছে। এই স্পনগুলো আজকে ঝুলাই দিব। আর এখান থেকে যে আমাদের যে স্পনগুলো আছে রেডি করা স্পন, তো রেডি করা যে স্পনগুলো আছে এখান থেকে আমরা কিছু স্পন আমরা সেল করব। তো যাদের মানসম্মত খুব ভালো স্পন প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আরেকটা বিষয় আমি একটু বলে রাখি আপনাদেরকে, আমাদের স্পন থেকে 1 কেজির স্পন এগুলা প্রত্যেকটা স্পন থেকে 350 থেকে 500 গ্রাম মাশরুম পাবেন আপনারা। আর এখন যেহেতু মার্কেটে মাশরুমের প্রাইসটা অনেক বেশি, আশা করি খুব ভালোভাবে আপনার প্রফিট করতে পারবেন। তো এইগুলা আজকে আনা হয়েছে, আজকে ইনোকুলেশন করা হয়েছে, এগুলো গতকালকে আনা হয়েছে। তো আমাদের আসলে ল্যাব রুমে রাখার ক্যাপাসিটি এখন আর মানে ফুল ফিল আপ হয়ে গেছে। আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের 25 থেকে 30 হাজার স্পনের মতো আমাদের প্রোডাকশন চলবে। তো এই পর্যন্ত আমাদের 15,000 প্লাস হয়ে যেত, কিন্তু দেশের পরিস্থিতির কারণে আমরা কিছুদিন কাজ স্টপ রাখছিলাম। তো এখন আবার আলহামদুলিল্লাহ আমাদের কাজ চলমান। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।